আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল আয়োজন চলছে। কিসের আয়োজন চলছে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে।
কিসে ইতি
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু রান্নার আয়োজন চলছে। স্পেশাল একটা ডে উপলক্ষে আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না। এইদিকে পোলাওয়ের চাল ভেজে নেওয়া হচ্ছিল, অন্যদিকে বড় বড় সাইজ করে কিছু আলু ভেজে নেওয়া।
এই হচ্ছে আর
তার আগে মাংসগুলোকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে আলাদা করে রাখা।
তার হয়েছিল,
আয়োজনটা যেহেতু গ্রামের বাড়িতে হচ্ছিল তাই রান্না বান্না সমস্ত কিছুই মাটির চুলাতেই হচ্ছিল।
হয়েছিল,
তা দেখে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে।
ছিল,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব থেকে ছোট সদস্য, সে তার দাদাভাইয়ের সাথে খুব দুষ্টুমি করছে।
ছিল।
এই ভিডিওটা করা হয়েছে মূলত ডিসেম্বরের মাঝামাঝি।
ছিল। সময়
ডিসেম্বর মাস মানেই হচ্ছে বাচ্চাদের কাছে একটা আনন্দের।
কারণ মাস
ডিসেম্বর মাসের শুরুতেই বাচ্চাদের ফাইনাল এক্সাম শেষ হয়ে যায়।
বছরের
শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চারা এই ডিসেম্বর মাসের শেষ সময়টার অপেক্ষা, কারণ তখন তাদের স্কুল পড়াশোনা কোনো কিছু নিয়েই আর প্যারায় থাকতে হয় না।
থাকে।
আতা গাছে তুতা পাখি ডালি পড়ছে মুখ এতটা কি কথা কেন শোনাবো।
এখন যে আমাদেরকে কবিতা শোনালো, আজকের আয়োজনটা মূলত তার জন্য।
আলো
আজকে তার একটা স্পেশাল, আজকে সে কতটা খুশি তা কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছে।
আজে
কখনো এসে কবিতা বলছে, কখনো নাচ করছে।
আবার করছে,
কথা বলতে বলতে এদিকে আমাদের রান্নাও প্রায় শেষ।
হয়ে আসছে,
আমাদের বাবুর্চি খুব মনোযোগ সহকারেই রান্নাটা করছে। সে আবার এইসব রান্না খুব ভালোই পারে।
সে
ডিসেম্বরের ছুটিতে দাদা বাড়ি কিংবা নানা বাড়িতে গিয়ে সব কাজিনরা একসাথে হওয়ার মজাটাই কিন্তু আলাদা। এখনকার বাচ্চাগুলো কিন্তু এই বিষয়টা বোঝে, কারণ তারা যখন ফ্রি থাকে একে অপরের সাথে গল্প না করে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বেশি।
না তখন
এখানে মিষ্টি জাতীয় একটা কিছু যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে এসে অবশ্যই নামটা বলবেন।
খাওয়া হচ্ছিল। এই
যে অনুষ্ঠানের মূল আকর্ষণ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কে কয়টা বেলুন ফুলাবে তা ভাগ করে নিচ্ছে।
গিয়েছে
বেলুন দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আসলে কিসের আয়োজন চলছে।
আজকে
স্পেশাল ডেটা হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন। জন্মদিনটা কার সেটা কিন্তু আপনারা এখনই বুঝতে পারবেন, কারণ সব বাচ্চারাই কিন্তু খুব এক্সাইটেড হয়ে আছে, সবাই তার নিজের মতো করে আনন্দ করছে।
না
আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেক ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
করছে কেড়েই
সব ভাই বোনরা একসাথে সত্যিই অনেক আনন্দ হয়।
হলে
একসাথে বড় হওয়া ভাই বোনগুলো কোনো এক সময় পরিস্থিতির কারণে আলাদা, তবে দূরত্ব যাই হোক ভাই বোনের এই সম্পর্কগুলো কখনো নষ্ট না হোক।
হয়ে
এইদিকে আমাদের বার্থডে গার্লের ড্রেস চলে এসেছে এবং তার সাজুগুজু শুরু হয়ে গিয়েছে। তার দাদাভাই তাকে ড্রেসের সাথে ম্যাচিং লাল টুকটুকে চুড়ি গিফট করেছে।
করে
গিফট পেতে কার না ভালো লাগে। সে খুব খুশি হয়ে প্যাকেট থেকে চুড়িগুলো বের করে দিয়েছে।
আর
এইদিকে তার দাদাভাই কিন্তু তাকে শুধু চুড়ি গিফট, চুড়িগুলো খুব সুন্দর করে তাকে পরিয়েও দিচ্ছিল।
করেনি
চুড়িগুলো এমনভাবে পরাচ্ছিল যেন তার বোন হাতে ব্যথা না পায়। চুড়িগুলো সত্যিই অনেক সুন্দর হয়েছে। আর বার্থডে গার্ল চুড়ি পেয়ে অনেক খুশি হয়েছে।
আর
এইদিকে আরেকজন দাঁড়িয়ে ছিল, তার আপুকে লিপস্টিক পরিয়ে দেবে বলে, কিন্তু সে সুযোগই পাচ্ছে, তাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে।
ছিল না
এই তো সুযোগ পেয়েছে, আর অনেক সুন্দর করে লিপস্টিক পরিয়ে দিয়েছে। এইখানে সবাই একসাথে থাকলেও তার জ্বর হওয়াতে সে তার নানুর বাসায় ছিল।
একজনকে আমরা খুব মিস করছিলাম ছিল।
সেও অনেক খুশি হতো যদি এখানে থাকতে পারতো।
তো
তো যাই হোক, কেউ সাজুগুজু করিয়ে দিতে ব্যস্ত, অন্যদিকে কেউ ফল খাওয়া নিয়ে ব্যস্ত। এখানে আমার ভাগিনা ড্রাগন ফল খাচ্ছে, সে দেখাচ্ছিল তার দাঁত লাল হয়েছে। অনেক বাচ্চাদেরই এই ফলটা, কারণ এটা খাওয়ার পরে দাঁত মুখ লাল হয়ে যায়। এইদিকে সে ড্রাগন ফল খাচ্ছিল আর বারবার আমাকে দেখাচ্ছিল তার মুখ লাল হয়েছে কিনা। অন্যদিকে আমাদের বিরিয়ানি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বাবুর্চি ছিল বার্থডে গার্লের বউ। এইদিকে আমাদের বার্থডে গার্লও রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, তাকে খুব সুন্দর লাগছে। লাল ড্রেসে একদম লাল পরি হয়ে গিয়েছে। এইদিকে বার্থডে গার্লের সাথে তার সব ভাই বোনেরাও রেডি হয়ে কেকের অপেক্ষা করছে। এই তো আমাদের কেকও চলে এসেছে। বার্থডে গার্লের জন্য দুইটা কেক আনা হয়েছিল, একটা ড্রেসের সাথে মিলিয়ে রেড ভেলভেট এবং অন্যটা চকলেট কেক আনা হয়েছিল। বার্থডে গার্লের ড্রেসের সাথে তার দুই ভাইও red colour T shirt পরেছে। এটা কি হলো, বার্থডে গার্লকে না দিয়ে তার ভাই বোনেরাই মোম নিভিয়ে দিল। আর এখন কেকটা কে কাটবে তা নিয়েই কথা হচ্ছিল। এই তো এখন সবাই মিলে খুব সুন্দর করে কেকটা কাটছিল। কেক কাটার পর্ব তো শেষ হলো, আর এখন আমাদের বার্থডে গার্ল কেক কেটে তার সব ভাই বোনদেরকে খুব সুন্দর করে এক এক করে খাইয়ে দিচ্ছিল এবং সবাইকে খাওয়ানোর পর সে নিজে নিজেই বাকিটুকু খেয়ে নিয়েছিল। এইদিকে কেক খাওয়ার পালা তো শেষ, এখন গিফটগুলো আনপ্যাক করার পালা। বাচ্চাদের কাছে জন্মদিন মানে উপহার পাওয়া। এদিকে সবাই মিলে গিফটগুলো আনপ্যাক করছিল। গিফটগুলোর মধ্যে দুইটা গাড়ি ছিল, চকলেট, টাকা এবং কাচের জিনিসও ছিল। আর বার্থডে গার্লের পরনে যে লাল টুকটুকে জামাটা দেখতে পাচ্ছেন, এটা তার বড় মামার পক্ষ থেকে গিফট ছিল। আমার এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লেগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।